আজকে পাঁচ মাস পর আমার আমরা পাঁচ মাস পর আমার হাত ভাই মারা যায়, ট্রিটমেন্ট না মারা যায় আমার ভাইরা।
আর কত মানুষ ভাই এগুলা এগুলা একটা ফাউন্ডেশন খোলে,
আবেগ আবেগটা চলছে, ও অনেকদিন অনেকদিন ওকে টানছে, অনেকদিন ওই রুগীকে নিয়ে টানছে, ও ওর আবেগটা যাচ্ছে।
ফাউন্ডেশন নিয়ে ব্যবসা খোলে,
আপনারা
আমরা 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 এক একটা ভাই মরতেছে ভাই, মরতেছে ভাই,
এই যা থাক, এই যা থাক।
আমরা এক একটা ভাই মারা যাইতেছে ভাই, তারা বিভিন্ন রং দেখতেছে ভাই। এখন সমান না খাইবো, আজ কোথাও চিল্লা দেখিব আমার আহত করে হসপিটাল বলে আমার তারা কোথাও দেখতেছে না। আর এনে ভাই ভাই চিল্লাবো তারা।
সঠিক চিকিৎসা পাইলে তো এখন তোমার আমাদের ভাই মারা যায় না ভাই। আজকে আজকে পাঁচ মাস পরে আমাদের আহত ভাইরা এখনো মারা যাচ্ছে, পাঁচ মাস পরে। যদি সঠিক চিকিৎসা আমাদের যদি বিদেশে পাঠানোর কথা ছিল, যখন বিদেশে ট্রিটমেন্ট দেওয়ার কথা ছিল, তাদের বিদেশেও পাঠাচ্ছে না। আমরা বলছি আপনি বিদেশে ডাক্তার এনে বিদেশে ট্রিটমেন্ট আমাদের দেশে বসে দেন, তাও দিচ্ছে না। তার জন্য ট্রিটমেন্ট অবহেলা হয়েছে, তো আমাদের ভাইরা মারা যাচ্ছে। আমরা এখনো আমরা মেডিকেলে ভর্তি হয়েছি, আমার চোখের ভিতরে এখনো পেলেট আছে, আমার চোখে এখনো বুলেট রয়েছে, বুঝেন। এখন আমরা ট্রিটমেন্টের জন্য আমরা মেডিকেলে পড়ে রয়েছি। আমরা বাংলাদেশে আগে যে ট্রিটমেন্ট ছিল এখন তো সেই ট্রিটমেন্টই, উন্নত কোনো ট্রিটমেন্ট তো হয়নি, বুঝেন। ওনারা বিদেশে কোনো ট্রিটমেন্টের জন্য আমাদের পাঠাচ্ছেও না, বা বিদেশে কোনো ডাক্তারও আনতেছে না। ওনাদের বারবার ওনাদের দ্বারা আমরা প্রস্তাব দিচ্ছি যে আমাদের ট্রিটমেন্ট দেন, আমাকে সুস্থ করেন।